যদি আপনি ট্রেনে যাতায়াত করে থাকেন, সে আপনি এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করুন বা লোকাল ট্রেনে যাতায়াত করুন, যে কোনো ট্রেনে যাতায়াত করুন না কেন, ফার্স্ট মার্চ থেকে ট্রেনে ওঠার আগে অবশ্যই জেনে নিন এই দুটো নিয়ম। অন্যথায় কিন্তু আপনি ট্রেনে উঠলেন, সেক্ষেত্রে কিন্তু ট্রেন থেকে আপনাকে নামিয়ে দিতে পারে। তো কোন কোন নতুন নিয়ম জারি হতে চলেছে সেই সম্বন্ধে জানাবো। তবে তার পূর্বে আপনি কোন ট্রেনে বেশি পছন্দ করেন, এক্সপ্রেস ট্রেনে বেশি চান নাকি লোকাল ট্রেনে নাকি কোন ট্রেনে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, যারা নিত্যদিন ট্রেনে যাতায়াত করেন তাদের ভরসা হচ্ছে মান্থলি টিকিট। বর্তমানে অনলাইনের যুগে সব কিছু এখন মোবাইলেই হয়। ট্রেনে যাতায়াতের টিকিটও থাকে এখন মোবাইলে। যারা এতদিন থেকে ইউটিএস অ্যাপের মাধ্যমে যারা টিকিট কেটে এসেছেন তাদের জন্য কিন্তু খারাপ খবর। আপনারা সবাই জানেন, আপনারা যারা ধরুন আপনারা আনরিজার্ভডে যাতায়াত করেন, তো সেক্ষেত্রে ইউটিএস বলে একটা অ্যাপ রয়েছে, যে অ্যাপের মাধ্যমে আপনারা ঘরে বসে আপনি আনরিজার্ভ টিকিট বা অর্থাৎ জেনারেল ক্যাটাগরির টিকিট আপনারা কাটতে পারেন। তো সেক্ষেত্রে আপনিও যদি এরকম কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য খারাপ খবর। তার কারণ আগামী ফার্স্ট মার্চ থেকে এই ইউটিএস অ্যাপটি কিন্তু আর চলবে না। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট মার্চ থেকে আপনি এই ইউটিএস অ্যাপটি ব্যবহার করতে পারবেন না। তাহলে এখন ব্যাপারটি হচ্ছে, তাহলে আপনি টিকিট কাটবেন কিভাবে, ট্রেনে বা কত দূরে কিভাবে জানা যাবে? দেখুন, দক্ষিণ রেলওয়ে ধীরে ধীরে ইউটিএস অ্যাপ বন্ধ করে দিচ্ছে, আগেই এই নিয়ে ঘোষণা করা হয়েছিল। ইউটিএস অ্যাপের বিকল্প হিসাবে নতুন একটি অ্যাপ লঞ্চ করেছে ইন্ডিয়ান রেলওয়েজ, যার নাম হচ্ছে rail one, R A I L O N E, rail one. অর্থাৎ এই একটা রেলের অ্যাপে আপনারা প্রচুর রকমের জিনিস পেয়ে যাবেন। রিজার্ভ ক্যাটাগরির টিকিট কাটতে পারবেন, আনরিজার্ভ ক্যাটাগরির টিকিট কাটতে পারবেন, প্ল্যাটফর্ম টিকিট কাটতে পারবেন, ট্রেনের স্ট্যাটাস জানতে পারবেন। অর্থাৎ সমস্ত কাজ এই একটা অ্যাপের মাধ্যমেই হবে। এর জন্য এর নাম দেওয়া হয়েছে রেল ওয়ান। তো রেলের তরফে এই অ্যাপটিকে টিকিট কাটা বা যাত্রীদের সমস্ত পরিষেবার জন্য অফিসিয়াল মোবাইল প্ল্যাটফর্ম বলা হয়েছে। রেল ওয়ান অ্যাপ থেকে একদিকে যেমন ট্রেনের টিকিট আপনি কাটতে পারবেন, তেমনি অন্যদিকে ট্রেন এখন কোথায় রয়েছে সেটা আপনি ট্র্যাক করতে পারবেন। অর্থাৎ হোয়ার is my train যে অ্যাপটি রয়েছে সেটা ব্যবহার এখন না করলেও চলবে, কিন্তু হোয়ার is my train অ্যাপে কিন্তু খুব প্রিসাইজ লোকেশন দেখায় এবং খুব টাইম কিন্তু খুব একদম এক্স্যাক্ট দেখায়, সেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। তো সেক্ষেত্রে ওই অ্যাপের পাশাপাশি এই অ্যাপের মাধ্যমেও আপনারা খাবার অর্ডার করতে পারবেন। অভিযোগ জানানোর জন্য যাবতীয় পরিষেবা এবার একটা অ্যাপের মাধ্যমেই হয়ে যাবে। তার জন্য আপনাকে আর রেলওয়ে মদত অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন পড়বে না। এই অ্যাপ, একটি অ্যাপ আপনি ডাউনলোড করবেন, তার মাধ্যমেই সব হয়ে যাবে। দফায় দফায় ইউটিএস অ্যাপ বন্ধ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ এখনও পর্যন্ত দক্ষিণ রেলওয়ে বন্ধ করে দিচ্ছে। এরপরে কিছু কিছু দিন পরে দেখুন পুরো ভারতবর্ষ জুড়ে এই অ্যাপটি বন্ধ হয়ে যাবে। প্রথম দফায় সেশন টিকিট বুকিং এবং টিকিট রিনিউয়াল বন্ধ করে দেওয়া হয়েছিল। নতুন ব্যবহারকারী রেজিস্ট্রেশনও বন্ধ করা হয়। এরপরের ধাপে প্ল্যাটফর্ম টিকিট বুকিং এবং আর ওয়ালেট টপ আপ সেই সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয় হচ্ছে ইউটিএস অ্যাপে। কারণ ইউটিএস অ্যাপ যারা ব্যবহার করেছেন তারা জানেন যে আর ওয়ালেট অ্যাপের মাধ্যমে আপনারা সেখানে টাকা রিচার্জ করতে পারবেন, সেখানে ক্যাশব্যাকও পাওয়া যায়। সেই ফিচার্সটি এখন রেলওয়ে ওয়ানে রেল ওয়ান অ্যাপে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনি ক্যাশব্যাক পান এবং সেক্ষেত্রে আপনি যদি সেই অ্যাপের মাধ্যমে আপনি যদি টিকিটও কাটেন সেক্ষেত্রেও কিন্তু ক্যাশব্যাক দেওয়া হয়। তাহলে পুরনো অ্যাপে যদি আপনাদের কোনো ব্যালেন্স থাকে তাহলে সেটা কি নষ্ট হয়ে যাবে? যদি কোনো গ্রাহকের ইউটিএস অ্যাপে আর ওয়ালেটে ব্যালেন্স থাকে তাহলে তা নষ্ট হবে না, রেল ওয়ান অ্যাপ তা ট্রান্সফার হয়ে যাবে। ভারতীয় রেলওয়ের তরফে জানানো হয়েছে যে ইউটিএসের তুলনায় রেল ওয়ান অ্যাপে যাত্রীদের আরও সুবিধা হবে। একই অ্যাপে অসংরক্ষিত টিকিট কাটা যাবে, প্ল্যাটফর্ম টিকিট কাটা যাবে, সংরক্ষিত স্টেশন টিকিট কাটা যাবে, এছাড়া রিজার্ভ টিকিটও কাটা যাবে এই অ্যাপের মাধ্যমে। অর্থাৎ আপনাকে আর আলাদা করে অন্য অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন পড়বে না। এমনকি আইআরসিটিসির যে অ্যাপ রয়েছে, যে অ্যাপের মাধ্যমে আমরা চিরাচরিত আমরা রিজার্ভ টিকিট কেটে থাকি, সেই অ্যাপেরও আপনাদের প্রয়োজন পড়বে না। এই অ্যাপের মাধ্যমে আপনি কাটতে পারবেন। এই অ্যাপে পিএনআর স্ট্যাটাস চেক করা যাবে, অর্থাৎ আপনার পিএনআর স্ট্যাটাসে আপনার টিকিট কি কনফার্ম হয়েছে নাকি হয়নি সেটাও আপনি চেক করতে পারবেন। এই অ্যাপে ট্রেনের লাইভ স্ট্যাটাস আপনি দেখতে পারবেন, অর্থাৎ ট্রেন বর্তমানে কোথায় রয়েছে, ট্রেন সময় আসছে কি না, কোন প্ল্যাটফর্মে ট্রেন রয়েছে, কোন কামরা কোথায় গিয়ে দাঁড়াবে, সেই সমস্ত কিছু এই অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এই অ্যাপে আর ওয়ালেটের পাশাপাশি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন। রেল ওয়ান অ্যাপ থেকে আইআরসিটিসির স্বীকৃত ভেন্ডারদের কাছ থেকে আপনি খাবার অর্ডার পর্যন্ত দিতে পারবেন। তার জন্য আপনাকে আর আইআরসিটিসির অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন পড়বে না। সহজে অভিযোগ জানাতে পারবেন এবং মতামত জানাতে পারবেন, তার জন্য আপনাকে কোনো নাম্বারে ফোন করার কিংবা রেল মদত অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন পড়বে না। এই সমস্ত কাজ আপনি কিন্তু এই অ্যাপের মাধ্যমেই করতে পারবেন। এই গেল প্রথম আপডেট। দ্বিতীয় আপডেটে বলা হয়েছে, নর্মালি কি হয় যে ট্রেনে কিন্তু যে লেট সেটা কিন্তু একটা কমন ব্যাপার হয়ে গেছে। যদিও আগের থেকে এখন ট্রেনের লেটটা অনেকটা কমে গেছে, এখন ট্রেনে আগের মতন লেট হয় না, কিন্তু তবুও ট্রেন লেট হয়। কিন্তু এবার থেকে বলা হয়েছে যে দূরপাল্লার ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন যেগুলো রয়েছে, যেমন শতাব্দী হোক কিংবা দুরন্ত এক্সপ্রেস, তো এই সমস্ত ট্রেন যদি তিন ঘন্টার বেশি লেট করে তাহলে সেক্ষেত্রে আপনাকে খাবার ফ্রি দেবে রেল কর্তৃপক্ষ। হ্যাঁ বন্ধুরা, ধরুন আপনাদের টাইম ছিল সকালে, সেক্ষেত্রে ট্রেন তিন ঘন্টা লেট করেছে, তাহলে সেক্ষেত্রে সকালের ব্রেকফাস্ট আপনি ফ্রিতে পেয়ে যাবেন। ধরুন আপনাদের ট্রেনের শিডিউল ছিল হচ্ছে দুপুরে, সেক্ষেত্রে ট্রেন তিন ঘন্টা লেট করেছে, তাহলে পরে আপনি দুপুরের খাবারটি আপনি পেয়ে যাবেন, লাঞ্চ পেয়ে যাবেন হচ্ছে ফ্রিতে। রাতে থাকলে পরে ডিনার আপনি ফ্রিতে পেয়ে যাবেন। কিন্তু দূরপাল মানে সুপারফাস্ট ট্রেন অর্থাৎ দুরন্ত কিংবা শতাব্দী এক্সপ্রেস ছাড়া অন্য ট্রেনে কিন্তু এই সুবিধা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। তো আপনি কি চান যে সম এই সমস্ত ট্রেনের মতন প্রত্যেকটি ট্রেনে এই সিস্টেমটি অ্যাভেলেবেল হোক? আপনি কি চান কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আশা করব ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।